আমরা কোথায় আসলাম বলেন তো? আর সেখানে এসে কি কি করলাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমরা পরিবারের সবাই মিলে ঘুরতে আসলাম। একটি সিএনজি করে আমরা উঠে যাচ্ছি মহাস্থানের উদ্দেশ্যে। বগুড়া থেকে অনেক দূর হয় এই মহাস্থান। আমরা মহাস্থানে পৌঁছে গেলাম। আর আমরা এখানে প্রথমে প্রত্নতত্ত্ব প্রদর্শনে সামনে নামলাম। নেমে আমরা এর মধ্যে ঘুরে ঘুরে দেখলাম। এর মধ্যে ছিল প্রাচীনকালের জিনিসপত্র। এর ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, তাই আমি ভিডিও করতে পারলাম না। এখান থেকে বের হয়ে এখন যাচ্ছি গোবিন্দ ভিটা দেখতে। এখানে টিকিট ছিল 10 টাকা। টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম আর সবকিছু সুন্দর করে ঘুরে ঘুরে দেখব, তার জন্য আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। এখানে ছিল অনেক পর্যটকের সমাগম। আমরা আস্তে আস্তে করে ভিতরের দিকে ঢুকতেছি। এই পাশে ছিল কিছু গাছ দিয়ে বর্ডার দেওয়া। বর্ডারটির ওই পাশে ছিল উদ্যান। উদ্যানে প্রবেশ করা নিষেধ ছিল। আসুন আমরা আস্তে আস্তে এখন ভিতরে প্রবেশ করি। এখন শীতের মৌসুম, তাই পর্যটকের অনেক বেশি ভিড় ছিল। আমি আর আমার ছেলে আস্তে আস্তে এই পথ দিয়ে ভিতরের দিকে ঢুকতেছিলাম। দেখুন, পরিবেশটা ছিল অনেক সুন্দর, মনোমুগ্ধকর। এর ভিতরে যা দেখলাম, এর ভিতরে ছিল প্রায় 6টা রুম। এখানে 6টি কক্ষ বেশ ভালোই বোঝা যাচ্ছিল। আমি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছিলাম। দেখুন এর ভিতরটা কেমন ছিল। এর ভিতরটা ছিল ঠিক এরকম।
আর ওপর থেকে পরিবেশটা দেখতে ছিল অনেক অনেক বেশি সুন্দর। আমরা এই পথ দিয়ে প্রবেশ করলাম আরো একটু ভিতরে। আর আস্তে আস্তে আরো একটু উপরের দিকে উঠতেছিলাম। এই দিক দিয়ে আমরা আরেকটু উপরে উঠে গেলাম। ওপর থেকে এই পাশে দেখা যাচ্ছিল নদী। নদীটা দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি উপর থেকে বারবার ঘুরে ঘুরে নদীটাই দেখতেছিলাম। নদীর এই পাশটা বিকেলে বসে থেকে সময় কাটানোর জন্য অনেক সুন্দর পরিবেশ। আর আমার ছেলেটা অনেক বেশি খুশি ছিল। গাছ আর নদী সত্যি অনেক সুন্দর ছিল। এখন আমরা এর ওপর থেকে আস্তে আস্তে নেমে যাওয়ার চেষ্টা করতেছিলাম। আমার ছেলেকে আমি বলতেছিলাম, আমার হাতটা ভালো করে ধরো, না হলে পড়ে যাবে। এখন আমরা ওপর থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি। এই পথ দিয়ে আমরা বেরিয়ে আসতেছিলাম। এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। আমার ছেলেটা অনেক দৌড়াদৌড়ি করতেছিল, তাকে ধরাই যাচ্ছিল না। বাইরে থেকে আমি একটু চারপাশে ঘুরে দেখতেছিলাম। বের হয়ে যাওয়ার সময় উদ্যানটা অনেক সুন্দরভাবে দেখা যায়। আপনাদেরকে একটু উদ্যানটার পরিবেশটা দেখাই। দেখুন, অনেক সুন্দর।
এখানে প্রবেশ নিষেধ ছিল, তাই আমি এই পাশ থেকেই ভিডিওটা করলাম। আর আমার ছেলেকে বললাম, এখানে একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও নেই। দেখেন পুরো এলাকাটা ছিল এরকম গাছ দিয়ে বর্ডার দেওয়া, কোনোভাবে ওপাশে ঢোকা যাবে না। গাছগুলো দেখতে ছিল অনেক সুন্দর। বিকেলে রোদ আর এত সুন্দর গাছ দেখলে কার না ভালো লাগে বলেন তো। এখান থেকে বেরিয়ে আমরা অন্য পাশে যাব, আমাদের সাথেই থাকুন। উদ্যানের এই পাশ দিয়ে হেঁটে হেঁটে আমরা অন্য পাশে আসতেছিলাম। এই ফুলগুলো বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, চোখ যেন ফেরানোই যাচ্ছিল না। আর এরকম পরিবেশ ভালো লাগারই মতো, তাই না? এর সাথে রাস্তার পাশ দিয়ে ছিল অনেক সুন্দর সুন্দর খেলনা, শোপিস। এবার এগুলোর কাছে আসলাম একটু। আমার ছেলে ছাতাটা দেখে নিতে চাই, ছাতাটা অনেক সুন্দর লাইট জ্বলতেছিল, তাই ওকে ছাতাটা আমি কিনে দিলাম। আর শোপিসগুলো দেখতেছিলাম, শোপিসগুলো ছিল অনেক সুন্দর। এখান থেকে আমি কিছু শোপিসও কিনলাম, এগুলোর দাম ছিল 120 টাকা করে। আর এই পাশে ছিল অনেক সুন্দর সুন্দর কিছু ঝুড়ি।
রাস্তার পাশে যেন মেলা বসেছে, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল এখানে। ওখান থেকে চলে আসলাম এখানে। এই পাশে আসতে বিকেল 5টা বেজে গেল, আর 5টার পরে এখানে কোনো টিকিট দেওয়া হয় না, তাই আমি এর ভিতর ঢুকতে পারলাম না। রাস্তার এই পাশ থেকে আমি ভিডিও ক্লিপগুলো নিলাম। এর ভিতরে বসে থাকার মতো অনেক সুন্দর পরিবেশ ছিল। এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। অনেক উঁচুতে ঘরটি ছিল আর চারপাশের পরিবেশ ছিল অনেক সুন্দর। এখানে আমরা চারদিকে একটু ঘুরে ফিরে দেখলাম। এখানেও পর্যটকের অনেক বেশি ভিড় ছিল আর সবাইকে বলা হচ্ছিল এখন এখান থেকে বের হয়ে আসুন, 5টা বেজে গিয়েছে, তাই এখানে আর থাকা যাবে না। এখান থেকে সবাই আস্তে আস্তে বের হয়ে আসতেছিল আর আমি রাস্তার এপাশ থেকে এগুলো উপভোগ করতেছিলাম। এখান থেকে চলে আসলাম রেস্টুরেন্টের এপাশে। এখানে এসে আমরা কিছু ঝালমুড়ি আর ফুচকা খেলাম। এদিকের পরিবেশটাও ছিল অনেক সুন্দর। এই পাশে বসে থাকার জন্য অনেক সুন্দর করে ছাউনি দেওয়া ছিল। এখান থেকে বেরিয়ে বাসা যাওয়ার জন্য সিএনজির উদ্দেশ্যে আমরা দাঁড়িয়ে আছি।